ভারতবর্ষে দশ বছর অন্তর জনগণনা হলেও দু হাজার এগারো সালের পর আর কিন্তু জনগণনা সম্ভব হয়নি। তার কারণ দু হাজার একুশ সালে ছিল করোনা অতিমারি, সে কারণে জনগণনা সম্ভব হয়নি। কিন্তু আর ভারত সরকার ঘোষণা করলো জনগণনার পাশাপাশি জাতি গণনাও করা হবে এবং সেইভাবেই তা নিয়ে কিন্তু সারা দেশে তুমুল হইচই বেঁধে গেছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন, সামনেই বিহার বিধানসভা নির্বাচন, হঠাৎ করে ঠিক তার আগেই ভারত সরকার এই জাতি গণনার কথা ঘোষণা করলো কেন বা কী রয়েছে জাতি গণনায়, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. প্রথমেই বলে রাখি, দশ বছর অন্তর জনগণনা হলেও দু হাজার একুশ সালে সম্ভব হয়নি, তার কারণ করোনা অতিমারি। এরপর কেন্দ্র সরকার কখনও কিন্তু জনগণনার কথা বলেনি। স্বাভাবিকভাবেই এবার হঠাৎ করে জাতি গণনার কথা উল্লেখ করা হলো, তার কারণ সামনেই বিধানসভা নির্বাচন বিহারে, এবং এই জাতি গণনার বিষয়টি প্রথম কিন্তু উঠে আসে বিহার থেকেই। কখন আসে? যখন নীতিশ কুমার বিজেপির তথা এনডিএ জোট ছেড়ে বেরিয়ে কংগ্রেস এবং আরজেডির সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করে, ঠিক সে সময় কিন্তু প্রথমবারের মতো এই জাতি গণনার বিষয়টি সামনে আসে এবং এরপর এই সরকার কিন্তু জাতি গণনা করায়। সে সময় কিন্তু প্রবল বিরোধিতা করেছিল বিজেপি, কিন্তু নীতিশ কুমার এই মুহূর্তে হচ্ছে বিজেপির সঙ্গে জোটে রয়েছেন। এই যে জাতি গণনার ইস্যুটি, যেটা কংগ্রেস এবং আরজেডির ইস্যু, সেই ইস্যুটাকে নিজেদের দিকে টানতে সক্ষম হলো বিজেপি বলা যেতে পারে। তার কারণ এই ইস্যু যদি বিজেপি সামনে না আনতো, তাহলে জাতিগণের ইস্যুটিকে কংগ্রেস এবং আরজেডি ফায়দা তুলতে পারত। তার কারণ এই যে কংগ্রেস, Rahul Gandhi তিনি প্রকাশ্যেই বলেছেন সাংবাদিক বৈঠক করে রীতিমতো যে কেন্দ্র সরকারকে দিয়ে কীভাবে কাজ করাতে হয়, চাপ দিয়ে কাজ করাতে হয়, তা রাহুল গান্ধীরা ভালো জানেন। ফলে স্বাভাবিকভাবেই বলা যেতে পারে এই যে ইস্যু, যে ইস্যুটা কংগ্রেস এবং আরজেডি এনেছিল, সেই ইস্যুটা বিজেপি আনার ফলে নিজের দিকে টানতে কিন্তু সক্ষম হলো। আরেকটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই জাতি গণনা কী রয়েছে। প্রথমেই বলে রাখি, পরাধীন ভারতবর্ষে প্রথমবার কিন্তু জাতি গণনা হয়েছিল, আর সেটা উনিশশো একত্রিশ সালে। এরপর কিন্তু কখনোই জাতি গণনা হয়নি, জনগণনা হয়েছে স্বাধীন ভারতবর্ষে। এবং জনগণনায় যেটা রয়েছে তা হচ্ছে এসসি এসটির উল্লেখ থাকে, অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতির উল্লেখ থাকে, কিন্তু অন্য কোনো সম্প্রদায় উল্লেখ থাকে না। কিন্তু জন জাতি গণনার হলে তাতে কিন্তু তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি বা অন্যান্য সম্প্রদায়ের কিন্তু উল্লেখ করতে হবে। ফলে স্বাভাবিকভাবেই পুরো বিষয়টি কিন্তু সামনে আসবে যে কোন সম্প্রদায়ে কীরকম মানুষ রয়েছেন বা পেশায় বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন সুবিধার ক্ষেত্রে কারা কোথায় আছেন। স্বাভাবিকভাবেই এই যে জাতিগণনার বিষয়টি, কারণ একশো চল্লিশ কোটির ভারতবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই বিশেষ করে একটা মেরুকরণের বিষয় রয়েছে, একটা জাতিগত বিষয় রয়েছে, কারণ নির্বাচনের ক্ষেত্রে জাতি কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে ওঠে। আমরা উত্তরপ্রদেশ নির্বাচনের কথা দেখি, যেখানে ওবিসি বা তপ জনজাতি সম্প্রদায়ের মানুষদের কিন্তু বড় ফ্যাক্টর হয়ে ওঠে। ফলে স্বাভাবিকভাবেই এই ইস্যু কিন্তু অত্যন্ত বড়। আর যেটা বললাম, বিহারে যখন এই বলা যেত এই বিল যখন পাশ হয় যে জন জাতি গণনা, একমাত্র ভারতবর্ষের মধ্যে একমাত্র বিহার রাজ্যই কিন্তু এই জাতি গণনা করতে সক্ষম হয়েছিল। আর নীতিশ কুমার সে সময় পেরেছিলেন যখন তার সঙ্গে জোটসঙ্গী কংগ্রেস এবং আরজেডি ছিল। ফলে স্বাভাবিকভাবেই এই জাতি গণনা ইস্যুটিকে আরজেডি এবং কংগ্রেস নিজেদের ফায়দা নেওয়ার কিন্তু চেষ্টা করবে। আর ঠিক সেইখানেই বিহার যেহেতু বিধানসভা নির্বাচন, আর বিহারেই প্রথমবার ভারতবর্ষে জাতি গণনা হয়েছে, আর সেই কারণে সেই ইস্যুটিকে নিজেদের দিকে টানতে, নিজের ফায়দা টানতে বিজেপি বা কেন্দ্র সরকার ঘোষণা করলো সারা ভারতবর্ষেই জাতি গণনা, অর্থাৎ বলা যেতে পারে বিহারকে একটা মেসেজ দেওয়া, পাশাপাশি নীতিশ কুমারকে সন্তুষ্ট করাও বলা যেতে পারে যে নীতিশ কুমারের স্বীকৃতিকে মান্যতা দিল কেন্দ্র। কিন্তু এটা বড় প্রশ্ন, আরজেডি বা কংগ্রেস বা সমাজবাদী পার্টি তারা কিন্তু ইতিমধ্যে আসনে নেমে পড়েছে যে প্রথমবারের মতো তারাই কিন্তু এই জাতিগণনার বিষয়টি বারবার দাবি করে আসছিলেন, কিন্তু কেন্দ্র সরকার মান্যতা দেয়নি। কিন্তু বিহার নির্বাচনের আগে, অর্থাৎ যে বিহারে প্রথমবারের মতো জাতিগণনাটা হয়েছিল, সেই বিহার নির্বাচনের আগেই এই ঘোষণাটা কিন্তু করে ফেললো কেন্দ্র। যদিও এই জাতিগণনা বা জনগণনা কবে হবে তা কিন্তু সঠিক তারিখ কিন্তু নির্ধারণ করা হয়নি, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে ঘোষণা হয়েছে, অর্থাৎ বলা যেতেই পারে যে আগামী খুব শীঘ্রই হয়তো জনগণনার পাশাপাশি জাতিগণনাও সামনে আসবে। কিন্তু যেটা বলে রাখা প্রয়োজন অত্যন্ত যে গত দশ বছরে এই মোদী সরকার আমলে সারা দেশে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল পাস হয়েছে। আমরা যদি বলি তিন তালাক বাতিল হয়েছে, মহিলা সংরক্ষণ বিল পাস হয়েছে, আমরা যে তিনশো সত্তর ধারা বাতিল হয়েছে জম্মু কাশ্মীর থেকে। ফলে স্বাভাবিকভাবেই একাধিক গুরুত্ব এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিলও আসছে, ওয়াকফ সংশোধনী আইন সেটাও কিন্তু পাশ হয়েছে। ফলে মোদী সরকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বিল কিন্তু যেমন এনেছে তেমন পাশও করেছে। আর ঠিক সেইখানেই এই যে নিয়ে আসলো যে জাতিগণনার বিষয়টি যে সামনে আনলো, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এবং যেখানে বর্তমানে মেরুকরণের রাজনীতি গোটা ভারতবর্ষে বিরাজ করছে, সেখানে জাতিগণনা কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে নতুন একটা দিশা নির্দেশ করে তা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে কেন্দ্র সরকার, মোদী সরকার কবেই জাতিগণনা করাবে? কারণ এখনও আদমশ অর্থাৎ জনগণনা কিন্তু দু হাজার এগারো সালের পরে হয়নি, একুশ সালে করোনা অতিমারির জন্য হয়নি। এবার কবে করায় সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। বা জাতিগণনা বিষয়টি সামনে আসলে তাকে নতুন করে মেরুকরণের রাস্তা তৈরি হবে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা।